আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যাপি জুম্মা মুবারক। আজকে দুই হাজার চব্বিশের শেষ জুম্মা। সো যারা যারা আমরা নামাজ পড়তাম পারছি জুম্মার নামাজ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আর আমি আপনার লগে আজকে একটা বিষয় শেয়ার করবো। আমি ইউকে আওয়ার পরে একটা পার্ট টাইম কেয়ার জব করতাম। কেয়ার একটা কোম্পানির মধ্যে আমি পার্ট টাইম কেয়ার জবও জয়েন করছিলাম। সো জয়েন করার পরে একটা ক্লায়েন্ট আমি পাইছিলাম আসলে। সো ক্লায়েন্টটা আমার খুব বেশি মায়া করতো। সো আমি এটা ডোর টু ডোর জব আসলো। সো আমি ক্লায়েন্টের বাসা যাইতাম, গিয়া অনেক কিছু মানে ক্লায়েন্টের লগে আমি শেয়ার করতাম পারতাম। প্লাস ক্লায়েন্টও খুব খুব বেশি ভালো আসলো। সো আমার এই দিন ইমেল করছেন তাইন, ইমেল কইরা কইছেন যে আমার অ্যাড্রেস দিতাম, আমার পোস্ট কোড দিতাম, প্লাস আমার ঘরের অ্যাড্রেস দিতাম। সো আমি আসলে ইমেল কইরা তাদের রিপ্লাই দিছিলাম, আমি আমার ঘরের অ্যাড্রেস প্লাস আমার পোস্ট কোড আমার এভরিথিং দিছি। সো আজকে আমি যখন জুম্মা যাইতাম তখন দরজা ওপেন করছি, এখন দেখি আমার ঘরের ভিতরে ও একটা গিফট, জানি না এটার ভিতরে এখনো কিতা আছে। সো একটা মানে গিফট তাই আমার লাগে ফাটাইছেন। এখন আমি আপনার লগে শেয়ার করলাম যে ক্লায়েন্ট হইয়া আমি মানে কয়েক মাস আসলে তার লগে কাম করছি, বেশি মাস নাই, লাইক থ্রি মান্থস ওরকম হইব তার লগে কাম করছি। সো ক্লায়েন্টে কিতা ফাটাইছেন ওটা আমি আপনার আনবক্সিং করবো, কইরা দেখাইমু যে কিতা আছে প্যাকেটের ভিতরে। আসলে আমি প্যাকেটটা সুন্দর করে খুলতাম পারছি না, সো ওটা পাইছি ভিতরে। তো জানি না এটার ভিতরে কিতা থাকতে পারে। I'm so excited for that. আর আসলে খুশিও লাগে প্লাস কষ্ট লাগে। আমি তাদের অনেকদিন ধরে দেখতাম পারলাম না। আমি তার লগে কাম করার পরে এই কোম্পানিতে আমি কাম রিজাইন দেওয়ার পরে আমি একদিন গিয়া দেখে আসলাম তানরে। সো তাই কইছেন যে আমি তানরে গিয়া দেখতাম বারবার। সো তানোর এজ মেবি নাইনটি ফোর এখন, সরি নাইনটি থ্রি। সো তিরানব্বই বছর বয়স হয়, এখনো তাই মানে অনেক কিছু বুঝেন, প্লাস আমার যে মায়া কর্তা এখন পর্যন্ত আমার ফোন টোন দেন দিয়া আমার লগে খোঁজ খবর নেই, আমার সিচুয়েশন কিতা বুঝেন জানেন। সো প্যাকেটটা খুব স্ট্রং কইরা কিতা করা হয়েছে। সো দেখি কিতা ভিতরে। গাইজ আসলে আমার কষ্ট হইল প্যাকেটটা খুলতে, অনেক বেলেটিভ মারা। সো সো গাইজ প্রথমে আমি পাইছি আমার ক্লায়েন্ট আমার জানাইছেন মেরি ক্রিসমাস। সো আমি আসলে খুব বেশি খুশি। ও এটা তানোর আতর লেখা, তানোর আতর লেখা যে সুন্দর। আহ কিতা লেখছেন আমি আপনার ফইরা উনাইরাম একটু। All time get better in life. I wish you all the best. Your friend John. Thank you, thank you John. Uh, his name is also John, so thank you very much. So আসলে আমার মেডিকেশন দিছেন, আমি জানলাম না এটা কিতার মেডিকেশন।
এটা কিতা হইতে পারে? Furosemide tablets, each tablet contains. ও, এটা আসলে মেডিকেশন কি তার আমি তাহলে জিকাইমু। সো না, থানোর মেডিকেশন আমি বুঝলাম না। তাই না আসলে তখন লন্ডন, বুঝছেন নি? আমি লন্ডন যে সময় আসলাম ওই সময় আমি তানোর লগে জব করতাম। সো জিকাইতাম হইব কি তার মেডিকেশন, আর আপনারা যদি জানেন তাইলে আমার জানাইবা কি তার মেডিকেশন হইতে পারে। সো গাইজ, এখন রাইত হয়ে গেছে। সো আমি আবার এখন বা করছি আমার পার্সেলটা, বা কইরা দেখলাম যে কিতা লাগে মেডিকেশন দেওয়া হইল দেওয়া হইলো আমার। এখন মেডিকেশন বা করাত গিয়া এখন আমি ভিতরে দেখলাম যে আমার লাগে গড়ি মেবি গড়ি মেবি আমার দিছেন। সো আমি তো ভাবছিলাম ইনো মেডিকেশন হইব, ট্যাবলেট হইব, বাট এখন বাকইরা দেখলাম যে এখানের মধ্যে গড়ি একটা আছে। সো এখন আমি বাকরাম দুইটা, বাকইরা দেখি দুইও প্যাকেটের মধ্যে কিতা। আমি তো ভাবছি মেডিকেশন, বাট এখন তো দেখলাম আমি ট্যাবলেট ভাবছি, লাগে খুলছি না আর। এখন কই দেখি খুললা দেখা দেখি কিতা। সো গাইজ, আমি ভাবছিলাম আমার লাগে ট্যাবলেট পাঠানো হয়েছে, বাট এখন দেখি গড়ি। সো গড়িটা খুব বেশি সুন্দর, thank you. ও প্যাকেট খুলছি, বাট এই প্যাকেটে কিছু নাই।